বিশ্বজুড়ে অসংখ্য কিশোর কিশোরী তাদের দৈনন্দিন জীবনের বড় একটি সময় ব্যয় করছে সোশ্যাল মিডিয়ায়। যোগাযোগ, বন্ধুত্ব, বিনোদন, এমনকি পরিচয়ের একটি বড় ক্ষেত্র হয়ে উঠেছে এই প্ল্যাটফর্মগুলো। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, শিশুদের জন্য এই প্ল্যাটফর্মগুলোর ব্যবহার কতটা নিরাপদ? এই প্রশ্নের জবাব খুঁজতেই অস্ট্রেলিয়া নিয়েছে কড়া একটি সিদ্ধান্ত। দুই হাজার পঁচিশ সালের দশ ডিসেম্বর দেশটিতে কার্যকর হয়েছে অনলাইন সেফটি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই আইনের আওতায় ষোলো বছরের নিচে শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এক্স এবং রেডিটের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো। এই আইন অনুযায়ী সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে বাধ্যতামূলকভাবে ব্যবহারকারীর বয়স যাচাই বাছাই করতে হবে। যদি কোনো কোম্পানি এই নিয়ম মানতে ব্যর্থ হয়, তাহলে গুনতে হবে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার জরিমানা, যা প্রায় বত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের সমান। অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অনেক অভিভাবক ও শিশু অধিকার কর্মী। তাদের মতে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার শিশুদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে এই নিয়ম নিয়ে সমালোচনাও কম নয়। কিছু কিছু কিশোর কিশোরীর দাবি, এই আইনের মাধ্যমে তাদের মত প্রকাশের স্বাধীনতা সীমিত হবে। আর প্রযুক্তি কোম্পানিগুলোর দাবি, এই আইনের বাস্তবায়ন প্রযুক্তিগতভাবে জটিল এবং পাশাপাশি ব্যক্তিগত গোপনীয়তার ঝুঁকি তৈরি করতে পারে। অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত বিশ্বজুড়ে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাজ্য, France, Germany, Spain, Italy, Denmark, Greece সহ বেশ কয়েকটি দেশ অস্ট্রেলিয়ার দেখাদেখি ষোলো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিষিদ্ধ করার বিষয়টি পর্যালোচনা করছে। এই তালিকায় সবচেয়ে এগিয়ে রয়েছে যুক্তরাজ্য। দেশটির উচ্চকক্ষ হাউস অফ লর্ডসে একটি সংশোধনী প্রস্তাবের উপর ভোট হতে যাচ্ছে, যার মাধ্যমে শিশু কল্যাণ ও স্কুল আইন সংশোধন করে সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার বিষয়টি যুক্ত হতে পারে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, শিশুদের সুরক্ষায় অস্ট্রেলিয়ার অনুমোদন করা মডেল আমরা গুরুত্বের সাথে পর্যালোচনা করছি। শিশুদের সোশ্যাল মিডিয়া থেকে আরও ভালোভাবে সুরক্ষা দিতে হবে। এক্ষেত্রে ষোলো বছরের নিচে সোশ্যাল মিডিয়া ব্যবহার সীমিত করা থেকে শুরু করে পাঁচ বছরের কম বয়সী শিশুদের স্ক্রিন টাইম কমানো সহ সব বিকল্পই আমাদের বিবেচনায় রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে জাতীয় পর্যায়ে এমন নিষেধাজ্ঞা এখনই আসার সম্ভাবনা কম। তবে ক্যালিফোর্নিয়া ও টেক্সাস হাঁটছে ভিন্ন পথে। সম্প্রতি এই প্রদেশগুলোতে দু হাজার ছাব্বিশ সাল নাগাদ আলাদা আইন বাস্তবায়নের আলোচনা চলছে।
ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ার নিলি সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর রবি আইয়ার বলেন, ফেডারেল পর্যায়ে নীতি কি হবে তা বলা কঠিন, তবে ষোলো বছরের নিচে সোশ্যাল মিডিয়ার ব্যবহার বন্ধ করা যুক্তরাষ্ট্রের হাতে গোনা কয়েকটি দ্বিদলীয় ইস্যুর একটি, তাই সম্ভাবনাটি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আগামী কয়েক বছরের মধ্যে কয়েকটি অঙ্গরাজ্যে এ ধরনের নীতি কার্যকর হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের নিষেধাজ্ঞার কারণ শুধু ব্যবহার কমানো নয়, বরং সামাজিক সচেতনতা তৈরি করা। অস্ট্রেলিয়া বিশ্বকে একটি পথ দেখিয়েছে, এখন দেখার বিষয় বিশ্বের অন্য দেশগুলো সেই পথে হাঁটে কিনা, আর যদি হাঁটেও তাহলে তা শিশুদের জীবনে কতটা পরিবর্তন আনে, সেটিই হবে পর্যালোচনার বিষয়।